Oh, baby girl, we'll make love all night long.
Hello everyone, আসসালামু আলাইকুম। কি খবর সবার, কেমন আছেন? নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। টানা 5 দিন কাজ করার পর আজকে ছিল আমার ছুটির দিন। তো আজকে আমরা ভাবলাম যে দুইজনে মিলে একটু ঘুরতে যাব, যেহেতু এখন ক্রিসমাস টাইম। প্রথমে সকালে ঘুম থেকে উঠে আমি আমার বেডরুমটাকে একটু গুছিয়ে নিলাম। আর আজকে আমার ঘুম থেকে উঠতে উঠতে অনেক বেশি লেট হয়ে গেছে, আমি খেয়ালই করিনি। দেখেন প্রায় হচ্ছে 12:15টার মতো বেজে গেছে। অবশ্য উঠেছিলাম 12টার দিকে। তো উঠে হচ্ছে বিছানা বাড়ি সব কিছু ক্লিন করে নিলাম। আর আজকে আমার গাছগুলোতে আমার পানি দিতে হবে, কারণ আমি 5 দিন পুরা পানি দিতে পারিনি। 5 দিন আমার টানা কাজ ছিল, অনেক বেশি ব্যস্ত ছিলাম। অসুস্থতার পরে আমি হচ্ছে প্রথম এখন কাজে জয়েন করলাম, কারণ অসুস্থতার জন্য আমি কয়েকদিন কাজে যাইনি। তো এখন আজকে হচ্ছে গিয়ে আমি একটু গাছগুলোকে পানি দিব আর একটু টেক কেয়ার করতে হবে। গাছগুলো আমার একদম শুকিয়ে গিয়েছে। আমি রাতের বেলা কিছু কাপড় একটু ধুয়ে এই আমার হচ্ছে গিয়ে এই হ্যাঙ্গারের মধ্যে মেলে দিয়েছিলাম। দেখলাম যে এখন একদম শুকিয়ে গিয়েছে। মাঝে মাঝে কয়েকটা কাপড় এভাবে রোদে দিয়ে দেই, যদিও এখন তেমন একটা রোদ নেই। হচ্ছে কি আমি গাছগুলোতে একটু পানি দিব। প্রথমে হচ্ছে কি আমি কালকে যে ভাত রান্না করেছিলাম, এই ভাতের পানিগুলো মানে চাল ধোয়া পানিগুলো রেখে দিয়েছিলাম। এই চাল ধোয়া পানিগুলো এখন সকালবেলা দিয়ে দিচ্ছি। অনেক দিন হয়েছে আমাদের দুইজনে একদমই ঘোরাফেরা হয় না, তো ভাবলাম আজকে যেহেতু আমার ছুটির দিন আর রাতুলও হচ্ছে কি কাজ থেকে চলে আসবে একটু আর্লি, তো ভাবলাম হচ্ছে কি আমরা একটু আজকে ঘুরে আসি আর বাইরে একটু খাওয়া দাওয়া করবো। যেহেতু আজকে রান্নাবান্না আমি কিছুই করিনি, বাইরে খাবারের প্ল্যান রয়েছে, তাই হচ্ছে বাইরে খাবার দাবার খেয়ে দেন হচ্ছে একটু ঘুরে টুরে আসবো।
হ্যালো এভরিওয়ান, আমরা এখন বের হচ্ছি, একটু ঘুরবো আজকে। ক্রিসমাসের ডেকোরেশন দেখতে এখন বের হচ্ছি। অলমোস্ট বিকাল থেকে সন্ধ্যা হয়ে যাচ্ছে। আমরা এখন যাচ্ছি। কোথায় যাব রাতুল? আগে কিছু খাবো, দেন হচ্ছে কোথাও ঘুরতে টুরতে যাব। সো আমরা দুজনে রেডি। কিছু বলতে চাও? ওই খালি বসে আছে, কিছু বলে না। কিছু বলো তুমি।
কি খাবা বলো?
কি
কি খাবা?
এটা video, আমার অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলো।
What do you want to eat? কি খাবো আমরা? অপেক্ষা করুন।
রাতুলকে আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। সে আজকে ওভারকোট পরেছে। আমরা এসেছি এখন একটু নর্থ ব্রিজ মলে, আমাদের একটু কাজ ছিল। আর ভাবলাম যে মলে যেহেতু আসছি আমরা এখান থেকে একটু খাওয়া দাওয়া করে যাই, কারণ আমরা অনেক বেশি হাংরি। চলো আমাদের ফেভারিট প্লেসে চলে যাই। কিছু বলো রাতুল।
Thank you.
তোমার ফোনে তোমার আম্মুকেও দেখা যাচ্ছে।
আজকে অনেক মানুষ মলে, যেহেতু সামনে ক্রিসমাস তাই সবাই শপিং করতেছে। মলে আসতে ভালোই লাগতেছে, তাই না? অনেকদিন পর আজকে আসা হয়েছে। সবার এত শপিং দেখে আমার মনে হইতেছে সামনে হচ্ছে আমাদের জন্য ঈদ, তাই না? আমরা ঈদে যেরকম শপিং করি, মল টল একদম জমজমাট থাকে, ঠিক তেমনই। চল আগে খাওয়া দাওয়া করে নিই। হ্যালো।
আপনারা যারা নর্থরিজ মলে সবসময় যাওয়া আসা করেন তারা কিন্তু কাবাব ল্যাবের এই প্ল্যাটারগুলো ট্রাই করতে পারেন। ওদের খাবারগুলো ভীষণ মজা, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর ওদের হচ্ছে ডাবল চিজি বার্গারটা, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে, কারণ এটা হচ্ছে ওরা একদম ফ্রেশলি মেক করে দেয়। আর সবসময় তো সব রেস্টুরেন্টে হচ্ছে ফ্রোজেন আইটেম থাকে, বাট এরা হচ্ছে ফ্রেশলি এটা মেক করে দেয়। যেহেতু সন্ধ্যা এখন খুবই তাড়াতাড়ি হয়ে যায়, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন এসেছি বেভারলি হিলসে রোড্রিও ড্রাইভে। এই জায়গাটা ভীষণ সুন্দর করে সাজানো হয়েছে, দেখতেই পারছেন উপর থেকে, মানে অনেক দূর থেকে ওরা লাইটিংটা স্টার্ট করে দিয়েছে। তো আমরা এখন আমাদের গাড়িটাকে পার্ক করে এখন আমরা হেঁটে হেঁটে পুরোটা এরিয়া ঘুরে ঘুরে দেখব। যদিও এখানে আউটলেটগুলো বন্ধ হয়ে গিয়েছে, কারণ হচ্ছে গিয়ে অলরেডি হচ্ছে 6টা বেজে গিয়েছে।
এখানে অনেক নায়ক নায়িকারা থাকে, যেমন সানজিদা খাতুন আর আহমেদুল মোস্তাকিম।
তাহলে আমরা সবসময় মর্নিং ওয়াক করি, আমাদের ব্রেকফাস্ট খাওয়ার পরে অনেক আরাম লাগে।
অনেক ভালো লাগে, তাই না? এখানে অনেক ভিড়, কারণ প্রচুর মানুষ আসছে লাইটিং দেখার জন্য। আর দেখেন খুব সুন্দর করে লাইটিং করছে, তো সুন্দর করে সাজাইছে রাস্তাটা, জাস্ট ওয়াও লাগতেছে। তাল গাছের লাইটিংগুলো আমার কাছে বেশি ভালো লাগতেছে রাতুল।
Wait. দাঁড়াও দাঁড়াও।
হ্যালো গাইস, আমরা এখন রোডিও ড্রাইভে হাঁটতেছি, ওয়াক করতেছি আর দেখতেছি এত সুন্দর সুন্দর লাইটিং। আমার সাথে আসেন, আপনাদেরকেও দেখাই আমি। আমার আহমেদুল আমাকে ভিডিও করতেছে। এখানে পার্কিং পাওয়া যায় বাট খুবই রেয়ার। আমরা অনেক দূরে পার্ক করছি, বাট এখন হেঁটে হেঁটে ঘুরবো।
এখানে অবশ্য অনেকগুলো আউটলেট আছে। এখানে হচ্ছে গিয়ে এখানকার হলিউডের নায়ক নায়িকারা শপিং করে, বাট সবগুলো এখন বন্ধ, আমরা দেখাইতে পারবো না।
হুম
লুই বাটন তাই না?
হুম।
হ্যাঁ, দেখো ওখানে একটা বাস আছে, কি কিউট না?
হ্যাঁ, ট্রলির মতো।
এখানে হচ্ছে সব নেম ব্র্যান্ডের সবগুলো আছে। যেমন আমি এখন সামনে দাঁড়িয়ে আছি ডিওরের, সামনে আছে গুচি, আর আমরা পার হয়ে আসি হচ্ছে গিয়ে লুই বাটন। তো আমার তো অনেক সুন্দর লাগতেছে এলাকাটা, খুবই সুন্দর। আমি এবার ফার্স্ট টাইমের মতো আসছি, আমি এলাকায় কখনো আসিনি, এটা আমার ফার্স্ট টাইম। আমার বেশ ভালোই লাগতেছে। ফেলে দিও না, পড়িয়ে ফেলবাও।
অনেকটুকুই আমরা ঘুরে ঘুরে দেখলাম। আর এখানে এই যে একটা কার্টুন থিমের মানুষ আসছে, আমি এই কার্টুন থিমটার নাম জানি না। উনি আসার পর সবাই ওনার সাথে ছবি তোলার জন্য অস্থির হয়ে গিয়েছে। আর আমি ভাবলাম যে আমি ওনার সাথে না ছবি তুলি, ওনাকে দেখতে অনেকটা জঙ্গলের মতো লাগতেছে, বাট আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আমরা পুরোটা এলাকা খুব সুন্দর করে ঘোরাফেরা করলাম, আমাদের অনেক ভালো লেগেছে। আর হাঁটতে হাঁটতে অবশ্য গরমও লেগে গিয়েছিল।
রাতুল, কেমন লাগতেছে তোমার? কেমন লাগতেছে? How do you feeling? Good. আমরা এই জায়গায় অনেক ছবি তুললাম। এই জায়গাটা খুবই সুন্দর, এটা একটা ফেমাস জায়গা আর খুব সুন্দর করে সাজানো হয়েছে। এটা কি রাতুল হোটেল?
কিতা?
এটা কি?
এটা হোটেল, হোটেল
সামনে খুবই সুন্দর একটা হোটেল দেখা যাচ্ছে।
মার্কেট।
নিচে মার্কেট, উপরে হচ্ছে হোটেল। অনেক অনেক মানুষ আসছে।
ভাবলাম এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমরা একটু হট চকলেট খাই। আর স্টারবাকসের হট চকলেটটা ভীষণ ভালো লাগে আমার।
বাসায় যাওয়ার আগে আমরা হচ্ছে গিয়ে স্টারবাকস থেকে হট চকলেটটা খেয়ে যাচ্ছি। এটা খুবই মজা, ভীষণ মজা। রাতুল, তুমি কি আজকে প্রথম হট চকলেট ট্রাই করতেছো? খাইছিলা?
স্টারবাকস থেকে, হ্যাঁ।
কেমন লাগছে?
আচ্ছা, মজা।
কেমন লাগলো আজকে? শুধু দুই কথায় উত্তর।
অনেক ভালো লাগছে, ঘুরতে পারছি।
সো আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ করছি। বাজে এখন 10টার মতো। আমাদের ঘোরাফেরা খুবই সুন্দর হয়েছে, আমি খুবই এনজয় করেছি। আর লাস্টের দিকে হচ্ছে এই ঠান্ডার দিনে গরম গরম হট চকলেট খেয়ে আমার মনটাই ভালো হয়ে গেছে। So thank you so much Ahmedul,
You're welcome.
অনেকদিন পর তুমি আমাকে ঘোরাতে নিয়ে আসছো। আর ইনশাল্লাহ নেক্সট উইক আমরা আবার যাব অন্য কোনো মলে বা আউটলেটে ক্রিসমাস ট্রি বা ডেকোরেশন দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আর আমার ব্লগগুলি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে, টাটা।